আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগলো বা ভালো লাগবে ইনশাল্লাহ। যাই হোক, আজকে আমি অনেক বেশি খুশি, সব দেশীয় ফল পেয়ে আমি অনেক বেশি খুশি। আজকের বাজারটা ছিল দেশীয় ফলে ভরপুর। যাই হোক, এই তো বাজারগুলো আনা হয়েছে। এখানে ছিল আলু, তারপর ছিল দেশীয় লটকন, আর ছিল দেশীয় লেবু, আর ছিল কিছু দেশীয় জাম। যাই হোক, আমি এখন আজকে এই জাম, লটকন আর লেবু ওগুলি আপনাদের সাথে শেয়ার করব। এগুলিকে আমি একটা চালনিতে ঢেলে রেখে দিব, না হয় এগুলো নষ্ট হয়ে যাবে। যাই হোক, এখন আমি একটা চালনি নিয়েছি। চালনিতে আমি দেশীয় জামগুলো ঢেলে নিচ্ছি। একদম খুবই মিষ্টি জামগুলি ছিল, সবই দেশীয় জাম। যাই হোক, আমি জামগুলিকে ঢেলে নিচ্ছি। তারপর আর এখানে আমি ঢেলে নিব এখন লটকন। যাই হোক, আমার মাহা লটকন, জাম এগুলি খুব বেশি পছন্দ করে, সে অনেক মজা করে খেয়ে থাকে। যাই হোক, যেহেতু আজকে এগুলি গিফট পেয়েছি, সেহেতু এগুলিকে খুব যত্ন করে রেখে দিচ্ছি। যাই হোক, এগুলি সবগুলিকে আমি ধুয়ে সুন্দর করে রেখে দিব। তারপর বাচ্চারা আসা যাওয়ার পথে খেয়ে নেবে ইনশাল্লাহ। আমি একটা লটকন আপনাদের সাথে ছিলে দেখাচ্ছি যে কতই তরতাজা ছিল। আমি যখন খেয়েছি এটা খুব মিষ্টি ছিল। যাই হোক, এখন আমি ঢেলে নেব দেশীয় লেবুগুলো ঢেলে নেব। এখানে দেশীয় লেবু ছিল, বেশ অনেকগুলি লেবু ছিল। যাই হোক, যেহেতু বাসার সবারই জ্বর, এখন এই লেবুর রস খেয়ে সবাই খেতে পারবে ইনশাল্লাহ। যাই হোক, এই তো লেবুগুলো অনেক সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও অনেক চমৎকার ছিল, রসে ভরপুর ছিল। যাই হোক, আজকে অনেক দেশীয় জিনিসের সাথে পরিচয় করে দিলাম। আর এই ফাঁকে বিকালবেলা কিছু ছোলামুড়ি ছিল, ছোলামুড়িগুলোকে এখন আমি এগুলিকে মাখিয়ে ঝুঁকিয়ে খেয়ে নেব। প্রতিনিয়ত আমি এই জিনিসটা খেয়ে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, এখন দিয়ে দিব মুড়ি, দিয়ে আমি এটাকে মাখিয়ে ঝুঁকিয়ে ইনশাল্লাহ খেয়ে নেব। যাই হোক, এখন আমি হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।